আসসালামু আলাইকুম। এক মাস সিয়াম সাধনার পরে আমাদের সন্নিকটে চলে এসেছে ঈদ, ঈদ উল ফিতরের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। দেশবাসী এবং আমার বিশেষ করে নবীগঞ্জ বাহুবলে দেশে এবং বিদেশে অবস্থানরত সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক। আমরা প্রতি বছরের ন্যায় এবার আমরা ঈদ উদযাপন করছি। আমরা চাই আমাদের দেশে তথা বিদেশে, বিশেষ করে ফিলিস্তিনের মুসলিমরা যেরকম নির্যাতিত হচ্ছে, সবার সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, নিরাপদে থাকে এবং বিশ্বের মুসলিম সবাইকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন ভালো অবস্থানে রাখেন, সবাই যাতে ভালোভাবে তাদের দিন উদযাপন করে এবং বাংলাদেশের আমাদের শান্তি, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশে আমরা এবারের ঈদ উদযাপন আমরা এমন সময় করছি, আগামী দিনে আমাদের প্রত্যেকটা মানুষ যাতে এরকম আমরা আনন্দে ভরপুর ঈদ উদযাপন করতে পারি। নবীগঞ্জ বাহুবলবাসী সবাইকে আবারও ঈদ মোবারকের ঈদ মোবারক এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।